ঋষি ভারতদ্বাজের তিন গূঢ় চিকিৎসা মন্ত্র যা আধুনিক বিজ্ঞানের আগে বলে দিয়েছিল। ভূমিকা। এই পৃথিবী এক বিশাল চিকিৎসাগার, আর তার প্রথম চিকিৎসক ছিলেন এক ঋষি, ঋষি ভারতদ্বাজ, যিনি স্বয়ং ইন্দ্রদেবের কাছ থেকে পেয়েছিলেন চিকিৎসার জ্ঞান। তার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল আয়ুর্বেদ, যে বিদ্যার উদ্দেশ্য ছিল শুধু শরীরের আরোগ্য নয়, বরং আত্মা ও মনেরও চিকিৎসা। আজ আমরা আপনাকে জানাব তার তিনটি গূঢ় মন্ত্র, যেগুলি শুধু ভেষজ বা চিকিৎসার নির্দেশই নয়, বরং এক গভীর দার্শনিক ও বিজ্ঞানসম্মত দর্শন। অধ্যায় এক, ঋষি ভারতদ্বাজ কে ছিলেন? ঐতিহাসিক ও বৈদিক প্রেক্ষাপট। ঋষি ভারতদ্বাজ হলেন প্রাচীন ভারতের অন্যতম মহর্ষি। তিনি ছিলেন ঋগ্বেদ, অথর্ববেদ ও আয়ুর্বেদ এর একজন আদি প্রচারক। তাকে ভারতীয় আয়ুর্বেদের প্রাথমিক ভিত্তিপ্রস্তর স্থাপনকারী হিসেবে মানা হয়। অত্রেয় সংহিতা, ভারতদ্বাজ সংহিতা ও চরক সংহিতা তেও তাঁর নাম বারবার উঠে আসে। ঋষি ভারতদ্বাজ শুধু একজন ঋষি ছিলেন না, তিনি ছিলেন বিজ্ঞানী, চিকিৎসক, মনোবিদ, রসায়নবিদ ও আধ্যাত্মিক গুরু, সব একসঙ্গে। যখন মানুষ অসুখে কাতর, জীবন ও মৃত্যু নিয়ে হতাশ, তখন তিনি আকাশ থেকে জ্ঞান নিয়ে এসেছিলেন। মন্ত্র এক। এটি গায়ত্রী মন্ত্র, যা ভারতদ্বাজ চিকিৎসায় ব্যবহার করতেন মন, প্রাণ ও আত্মার সুস্থতার জন্য। বাংলা অনুবাদ। ও এই তিন লোক, ভূমি, অন্তরিক্ষ ও স্বর্গের প্রভা স্বরূপ যে সূর্যদেব, আমরা তাঁর সেই তেজস্বিতা ধ্যান করি, যিনি আমাদের বুদ্ধিকে সঠিক পথে পরিচালিত করুন। এই মন্ত্র শুধু একটি প্রার্থনা নয়, এটি এক চিকিৎসা প্রক্রিয়া। ভারতদ্বাজ বিশ্বাস করতেন যে রোগ মানসিক স্তর থেকে শুরু হয়, তাই মনের বুদ্ধিকে জাগ্রত না করলে রোগ সারবে না। গায়ত্রী মন্ত্র তাই তাঁর কাছে ছিল মনসংস্কার মন্ত্র। আধুনিক বিজ্ঞানের তুলনা। মন, বুদ্ধি ও স্নায়ুর সংযোগে এই মন্ত্রের ধ্বনি আমাদের ব্রেন ওয়েভকে আলফা স্তরে নিয়ে যায়, যেটা মেডিটেশনের মতো কার্যকর। বিজ্ঞান বলছে, তিন মিনিট গায়ত্রী মন্ত্র উচ্চারণ করলে কর্টিসল, টেনশন হরমোন কমে এবং সেরোটোনিন বাড়ে। অধ্যায় দ্বিতীয়, গূঢ় চিকিৎসা মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের গভীর ব্যাখ্যা। মন্ত্র দুই, বাংলা অনুবাদ। আমরা পূজা করি সেই ত্রিনয়নধারী ঈশ্বরের, যিনি সুগন্ধি ও পুষ্টি দানকারী। যেমন পাকা ফল তার গাছে থাকা ডাঁটা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তেমনি আমরাও মৃত্যু ও রোগের বন্ধন থেকে মুক্ত হই, কিন্তু অমৃত অবস্থা থেকে নয়। এই মন্ত্রকে বলা হয় মৃত্যুঞ্জয়, অর্থাৎ মৃত্যুকে জয় করার মন্ত্র। তবে ঋষি ভারতদ্বাজ এই মন্ত্রকে ব্যবহার করতেন কেবল মৃত্যুর বিরুদ্ধে নয়, চিকিৎসার চূড়ান্ত ধাপ হিসেবে। তিনি বিশ্বাস করতেন, রোগ যখন আর শারীরিক থাকে না, তখন তা মন, প্রাণ ও আত্মার স্তরে পৌঁছে যায়। সেখানেই কাজ করে এই মহামন্ত্র।
মানসিক রোগ ও নারী চিকিৎসায় ব্যবহার। ঋষি ভারতদ্বাজ বিশ্বাস করতেন, মন ও নারীর মধ্যকার সংযোগই রোগ নিরাময়ের চাবিকাঠি। মহামৃত্যুঞ্জয় মন্ত্রধ্বনির মাধ্যমে ব্রেন ওয়েভ পরিবর্তন করে, ফলে হতাশা, ভয়, অনিদ্রা এবং মৃত্যুভীতি দূর হয়। চরক সংহিতাতেও উল্লেখ আছে, এই মন্ত্র রোগী শুয়ে বা বসে নির্জনে উচ্চারণ করলে স্নায়ুপ্রবাহের দিক পরিবর্তন হয়। আজ আধুনিক চিকিৎসা বিজ্ঞান যেখানে চিকিৎসার শেষ দেখে, ভারতদ্বাজ বলতেন, এখন শুরু হবে চেতনার চিকিৎসা। মৃত্যুর ভয়ই অনেক সময় রোগকে আরও তীব্র করে তোলে। এই মন্ত্র সেই ভয় দূর করে রোগ প্রতিরোধ করে। এটি শুধু শারীরিক নয়, এটি মানসিক ও আত্মিক চিকিৎসা। আধুনিক বৈজ্ঞানিক বিশ্লেষণ। হার্টবিট ও ব্রেইন ওয়েভ পরীক্ষায় দেখা গেছে, এই মন্ত্রের উচ্চারণ পাঁচ মিনিট ধরে করলে কর্টিসল পঁয়ত্রিশ পার্সেন্টেজ কমে, হৃদস্পন্দন নিয়ন্ত্রিত হয়, স্নায়ুর উত্তেজনা শান্ত হয়। এইমস ও পতঞ্জলি ইয়পিতে এই মন্ত্রের উপর গবেষণায় রোগীর আত্মবিশ্বাস বাড়াতে সফলতা প্রমাণিত হয়েছে। অধ্যায় তিন, ঋষি ভারতদ্বাজের তৃতীয় চিকিৎসা মন্ত্র অথর্বণ ভেষজ মন্ত্রের গূঢ় ব্যাখ্যা। মন্ত্র তিন, অথর্ববেদের ভেষজ মন্ত্র, অথর্ববেদ, কাণ্ড আট, মন্ত্র সাত দশমিক দুই পাঁচ। বাংলা অনুবাদ। হে জলের অধিষ্ঠাত্রী শক্তি, হে বর্ষাকাল ও প্রকৃতির সকল ভেষজ, তোমরা আমাদের কাছে এসো। সেই সকল শক্তির আগমন হোক যা মানুষের কল্যাণ ও জীবনের জন্য উপযোগী। এই মন্ত্রে ঋষি ভারতদ্বাজ আহ্বান করেছেন শুধুমাত্র দেবতাদের নয়, বরং জীবন্ত প্রকৃতি ও উদ্ভিদের ভেষজ শক্তিকে। কারণ তিনি বিশ্বাস করতেন, প্রকৃতি চূড়ান্ত চিকিৎসক। মাটির ভেতরেই আছে সেই শক্তি যা মানুষের দেহ ও মন উভয়কে সারিয়ে তুলতে পারে। ভারতদ্বাজের ভেষজ চিকিৎসা পদ্ধতি। প্রাকৃতিক চিকিৎসার মূল স্তম্ভ তিনটি: ঔষধি, ভেষজ, তুলসী, অশ্বগন্ধা, গুলঞ্চ, হরীতকী। জল চিকিৎসা, আপচিকিৎসা, স্নান, জলপান, জলপথে শুদ্ধি। ধ্বনি ও মন্ত্র চিকিৎসা, মন্ত্র উচ্চারণের মাধ্যমে মনের রোগ সারানো। ঋষি ভারতদ্বাজ শুধু আধ্যাত্মিক চিকিৎসক নন, তিনি ছিলেন একাধারে প্রাকৃতিক বিজ্ঞানী। তাঁর রচিত চিকিৎসাশাস্ত্রে বলা হয়েছে, যে বৃক্ষ ফল দেয় সে কেবল খাদ্য নয়, ওষুধও। তাই তিনি প্রতিটি রোগের জন্য প্রকৃতির একটি ভেষজ নির্দেশ করতেন। আধুনিক বৈজ্ঞানিক মিল। আমলকি ভিটামিন কে এর আধার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অশ্বগন্ধা কর্টিসল কমায়, ঘুম ও মানসিক সুস্থতা বাড়ায়। ব্রাহ্মী জ্ঞানীয় ক্রিয়া বাড়ায়, প্রমাণিত নিউরোপ্রোটেকটিভ প্রভাব।
গুলঞ্চ প্রদাহবিরোধী ও ইমিউনোমডুলেটরি উপাদানে ভরপুর। ঋষি ভারতদ্বাজ ও ভারতদ্বাজ সংহিতা প্রাচীনতম আয়ুর্বেদিক গ্রন্থগুলোর মধ্যে একটি। এতে রয়েছে সাতশো ঔষধি গাছের বিবরণ। রোগ অনুযায়ী ভোজন, আচরণ ও ভেষজ প্রযোগ পদ্ধতি বলা হয়েছে। ঋষি তাঁর গবেষণায় লিখেছেন, ভগবানের সবচেয়ে বড় আশীর্বাদ হল রোগের আগে প্রকৃতি তার প্রতিকার তৈরি করে। ভারতদ্বাজ ঋষি বলতেন, তুমি তোমার খাদ্য, শ্বাস, মন এবং প্রকৃতির সঙ্গে সংযোগ, এই চতুর্ভুজই তোমার স্বাস্থ্য নির্ধারণ করে। তাই তিনি বলতেন, যতক্ষণ পর্যন্ত প্রকৃতির সঙ্গে সংযুক্ত হও, ততক্ষণ পর্যন্ত রোগ তোমার নাগালে আসবে না। এই ছিল ঋষি ভারতদ্বাজের চিকিৎসার তৃতীয় স্তম্ভ, ভেষজ, জল ও প্রকৃতির সঙ্গে সংযোগ। আমরা আধুনিকতায় যতই এগোই না কেন, সুস্থ থাকার জন্য ফিরে আসতে হবে প্রকৃতির কাছে, কারণ প্রকৃতি মায়ের মতো রোগ আসার আগেই তার প্রতিকার তৈরি রাখেন। উপসংহার। মন্ত্র এক, প্রাচীন অগ্নিহোম চিকিৎসা মন্ত্র। ঋষি ভারতদ্বাজ বলেছিলেন, অগ্নি চিকিৎসা নয়, অগ্নি হল শুদ্ধির প্রতীক। প্রাচীনকালে যখন রোগ ছড়িয়ে পড়ত, তখন ঘরে ঘরে হোম হত। এই হোম মন্ত্রের মাধ্যমে রোগের মূল কারণ বায়ু, জল, স্থান ও খাদ্যের দূষণ দূর করা হতো। এই মন্ত্র উচ্চারণ করে অগ্নিকে আহ্বান করা হতো। এর প্রতিটি ধ্বনি ছিল এক একটি কম্পন, যা পরিবেশ থেকে রোগ জীবাণু সরিয়ে দিত। ভারতদ্বাজ বলতেন, অগ্নির আগুনে শুধু অন্ন রান্না হয় না, রোগ ও অশুভ শক্তিও দগ্ধ হয়। তাই অগ্নিকে শুধু হোমের দেবতা নয়, চিকিৎসার আগুন হিসেবেও পূজা করা হতো। মন্ত্র দুই, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, প্রাণ রক্ষার অলৌকিক চিকিৎসা। প্রাণ যখন মৃত্যুর দ্বার প্রান্তে, তখন শুধুমাত্র ভেষজ নয়, প্রয়োজন হয় আধ্যাত্মিক শক্তির। ঋষি ভারতদ্বাজ সেই শক্তিকে ডাকতেন মহামৃত্যুঞ্জয় শক্তি নামে। এই মন্ত্র শুধু দেহ নয়, মনের চিকিৎসাও করে। শোনো মন্ত্রটি। এই মন্ত্র মানসিক অবসাদ, মৃত্যুভয়, এমনকি কঠিন ব্যাধির ক্ষেত্রেও কার্যকর, কারণ এটি আমাদের মনোবল, প্রাণশক্তি এবং কোষগত শক্তিকে জাগ্রত করে। ভারতদ্বাজ বলতেন, যদি রোগী এই মন্ত্র শুনে ঘুমোতে পারে, তাহলে তার প্রাণ সুরক্ষিত। তাই এই মন্ত্র হল রোগমুক্তির অলৌকিক দরজা। মন্ত্র তিন, অথর্ববেদের ভেষজ মন্ত্র, প্রকৃতির চিকিৎসালয়। মানুষ ও প্রকৃতি, এই দুইয়ের মাঝে যদি মিল থাকে, তাহলে রোগ আসেই না। ঋষি ভারতদ্বাজ জানতেন, প্রকৃতির প্রতিটি পাতায় লুকিয়ে আছে ওষুধ।
তাই তিনি আহ্বান করেছিলেন এই মন্ত্রে। এই মন্ত্রে বলা হয়েছে, হে বর্ষা, হে জল, হে ভেষজ, আমাদের জীবনের জন্য এসো, তুমি আমাদের বাঁচাও। তুলসী, অশ্বগন্ধা, গুলঞ্চ এগুলো শুধু গাছ নয়, ঈশ্বরের চিকিৎসা পাঠানো দূত। ভারতদ্বাজ বলতেন, চিকিৎসক যদি প্রকৃতি বুঝতে না পারে, তবে সে কেবল ওষুধ বিক্রেতা, আর কিছু নয়। প্রকৃতির শক্তিই হল সর্বশ্রেষ্ঠ চিকিৎসা।